আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি।
খুব অন্যায় হয়েছে।
কান মোলা দেওয়া উচিত এদের।
শাস্তি হবে।
কান ধরে উঠবোস কর, আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও 4টে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও 500 গাছ পোতা হয়েছে, আরো 100 নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনাদের মাথার উপরে যখন আছি,
আচ্ছা,
নয় আপনাদের পায়ের নিচেও আছি। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমরা অত ভিকিরি নই, আর আমরা পকেটমার নই, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। কি মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত?
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। প্রমাণ করুক।
আমরা এখন জগন্নাথ মন্দির বানিয়ে কাশ্মীরকে টাইট দেব।
সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক, ফেক, ওটা ফেকু।
এইসব ভুলভাল বলে যে মেজরিটি সেই ভুলভাল জায়গায় আছে সেই মেজরিটিকে উসকে দাও। That is the formula of দিদি। ঘেটে দাও, গুলিয়ে দাও সমস্ত ন্যারেটিভকে, সমস্ত রোল অ্যান্ড রেসপন্সিবিলিটিকে, সমস্ত সত্যকে ঘেঁটে গুলিয়ে দিয়ে সবার সময় নষ্ট করে দাও। সবাই ঘেঁটে যখন যাবে তুমি আস্তে করে বলটা নিয়ে গিয়ে গ্যাক করে গোল দিয়ে বলবে এই তো আমি ভোটে জিতে গেছি, এই তো আমি সিএম হয়ে গেছি।